আসসালামু আলাইকুম। MNTV71-এর পক্ষ থেকে আমি সানজিদ হুসাইন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমাদের পরবর্তী নিউজগুলো সাথে সাথে। আফগানিস্তানে মার্কিন দখলদারিত্বের আনুষ্ঠানিক অবসান, চলে গেছে শেষ ফ্লাইটও। আফগানিস্তান থেকে আমেরিকা তার সমস্ত সেনা প্রত্যাহার করে নিয়েছে। এর মধ্য দিয়ে আফগানিস্তানে আমেরিকানদের 20 বছরের অবৈধ দখলদারিত্বের অবসান হলো। গতরাতে কাবুল বিমানবন্দর থেকে আমেরিকার শেষ ফ্লাইট হিসেবে একটি C-17 বিমান উড্ডয়ন করে এবং এর মধ্য দিয়ে আফগানিস্তানের আকাশ দখলদার মুক্ত হয়। তালেবান যোদ্ধারা আফগানিস্তানের রাজধানী কাবুলের নিয়ন্ত্রণ গ্রহণের একদিন আগে থেকে আমেরিকা সামরিক ও বেসামরিক লোকজন প্রত্যাহারের কাজ শুরু করে এবং শেষ পর্যন্ত তারা ও আমেরিকার মিত্র দেশগুলো আফগানিস্তান থেকে 1,23,000 মানুষকে সরিয়ে নিয়েছে। এর মধ্যে সেনাসহ আমেরিকার 6,000 নাগরিকও রয়েছে। তবে যত আফগান নাগরিক দেশ ছাড়তে চেয়েছিলেন তাদের সবাইকে নিতে পারেনি আমেরিকা ও তার মিত্র দেশগুলো। 31 আগস্টের মধ্যে আফগানিস্তান থেকে সমস্ত মার্কিন সেনা সরিয়ে নেওয়ার অঙ্গীকার করেছিলেন প্রেসিডেন্ট জো বাইডেন। আফগানিস্তান থেকে লোকজন সরিয়ে নেওয়ার ব্যাপারে মার্কিন সেন্ট্রাল কমান্ডের প্রধান জেনারেল ফ্রাঙ্ক ম্যাকেনজি বলেন, আমরা চেষ্টা করেছি সবাইকে নেওয়ার, কিন্তু সম্ভব হয়নি। এমনকি আরও 10 দিন থাকলেও সবাইকে নেওয়া সম্ভব হতো না। তখনও এমন হতাশা থাকতো। 2001 সালের 11 সেপ্টেম্বর নিউ ইয়র্কের বিশ্ব বাণিজ্য কেন্দ্র এবং মার্কিন সেনা সদর দপ্তর পেন্টাগনে হামলার অজুহাত তুলে আফগানিস্তানে অগ্রাসন চালায় আমেরিকা এবং আফগানিস্তানে মার্কিন দখলদারিত্ব কায়েম শুরু হয় আফগান জনগণের নতুন করে অনিশ্চয়তার পথ চলা। প্রিয় দর্শক, আমাদের নিউজগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, comment ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন এবং বেল বাটনটি টিক চিহ্ন দিয়ে পরবর্তী নিউজগুলো সঙ্গে সঙ্গে পেতেই থাকুন।